আসসালামু আলাইকুম। ওই যে দেখা এটা ব্রিজ, বর্তমানে সাঁকো হিসেবে আছে আর কি। তো মহাখাই এবং খাটাখাল গ্রামের যারা আছেন বাসিন্দা, তারা নিজ উদ্যোগে, নিজ অর্থায়নে আর কিছু মানুষের সহযোগিতায় এখানে একটা পূর্ণাঙ্গ ব্রিজ করার চেষ্টা করা তারা। দেখুকা, এই ব্রিজটা হয়ে গেলে অত্র এলাকার মানুষ হলেই খুব ভালো হয়। তারা দীর্ঘদিন থেকে এই এইরকমভাবে প্রতি বছর সাঁকো বানাই বানাইয়া তারা চলাচল করেন। স্কুল, কলেজ, মাদ্রাসার ছাত্রছাত্রী, অনেক রুগী, তারা ইমার্জেন্সি রুগীও এই রাস্তা দিয়ে তারা পার করেন রিক্সের উপরে আর কি। প্রতি বছর তারা এটা এই খালের উপরে বানাইন। এইদিকে খুব বেশি পানি যায়, কিন্তু খুব স্রোত বেশি। আর এই ব্রিজটা তারা নিজ উদ্যোগে তারা করতে চাইরা। তো তারাও দেশ বিদেশের বাক্কা মানুষের সহযোগিতা করা, যেমন খাটালর আমরা শুক্রবাই আসইন, বাইকনা দুলাল আসইন, তারার মাধ্যমে আর কি এই ব্রিজটা ওর। এটা হইল গিয়া জৈন্তাপুর মহিলা মাদ্রাসা, সামনে হইল গিয়া আশরাফুল উলুম মাদ্রাসা, ও রাস্তা এটা কোয়া হয় নয়াগাং।